আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি শরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সবাই আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের আমার প্র্যাকটিসে নিয়মিত যে রুগীগুলার সমস্যা আমরা ব্লাডে পেয়ে থাকি সেটা হচ্ছে ভিটামিন ডি ইনসাফিসিয়েন্সি বা টক্সিসিটি বা ডেফিসিয়েন্সি যাই বলি না কেন, এই সমস্যাটা আমরা প্রায় পেয়ে থাকি। আমার প্র্যাকটিসে বিভিন্ন বাত ব্যথা, আর্থ্রাইটিস, প্যারালাইসিস, ডিসেবিলিটি, পঙ্গুত্ব বা বিভিন্ন মাস্কুলোস্কেলেটাল প্রবলেম, নিউরোলজিক্যাল ডিসঅর্ডার নিয়ে রুগীরা আসে থাকেন। তো রুগীদের বিভিন্ন আমরা যেটা বলি বিভিন্ন ইনভেস্টিগেশন করে থাকি, আমরা বিভিন্ন মেজারিং টুলস ব্যবহার করে থাকি। আফটার অ্যাসেসমেন্ট আমরা বিভিন্ন টুলসগুলোর মাধ্যমে রুগীকে ডায়াগনোসিস করে থাকি। তো আমাদের বিভিন্ন আর্থ্রাইটিস, বাত ব্যথার বা বিভিন্ন রোগে দেখা যায় যে আমরা প্রায় ভিটামিন ডি এর লেভেলটা দেখে থাকি। তো আজকে আমি ভিটামিন ডি এর ডিটেলস নিয়ে আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের উপকারে আসবে। এবং এটা একটা রিসার্চ বেস আজকে টপিক্সটা, কারণ ইতিপূর্বে আমি বাংলাদেশ ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশন যে জার্নাল আছে সেখানে কিন্তু ভিটামিন ডি এর পাবলিকেশন করেছি। আমি বিগত 10-15 বছর ধরে বলে আসছিলাম, আরও বেশি ধরে, যে বাংলাদেশে ভিটামিন ডি এর ঘাটতি আছে। আমাদের বাত ব্যথা হলে বা যে কোনো ব্যথা বেদনা হলে আপনারা কি করেন? দৌড়িয়ে গিয়ে ব্যথার ওষুধ খান অথবা ক্যালসিয়াম কিনে কিনে খাচ্ছেন। উল্টা হাইপার ক্যালসিমিয়া থেকে কিডনি স্টোন হতে শুরু করে টিটানি, খিঁচুনি, দুর্বলতা, বিভিন্ন মানসিক রোগ এগুলো হয়ে থাকে। এটা আপনাদের দোষ না, এটা আসলে বাংলাদেশ জন্মগতভাবেই মানুষের একটা ধারণা যে হাড় ক্ষয় ব্যথা হলেই ক্যালসিয়ামের ঘাটতি হয়ে গিয়েছে, একটা ভ্রান্ত ধারণা। তো আমার সেই রিসার্চ ওয়ার্কের মাধ্যমে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে ভিটামিন ডি এর ইনসাফিসিয়েন্সি বেশি, ক্যালসিয়ামের তেমন কোনো ইনসাফিসিয়েন্সি বাংলাদেশে নেই, খুব কম। শুধু আমার পাবলিকেশন না, এরকম বহু পাবলিকেশন আপনি ইন্টারনেটে পাবেন যেখানে ভিটামিন ডি নিয়ে কথা হয়েছে। তো ভিটামিন ডিটা আসলে কি? ভিটামিন ডি হচ্ছে যে আরও যে ভিটামিন আছে A, D, E, K, এটা আমরা একসাথে সংক্ষেপে অ্যাডেক বলি। এটা all are fat soluble vitamin. এই ফ্যাট সলিউবল ভিটামিন আর হচ্ছে বি কমপ্লেক্স এবং ভিটামিন সি, এগুলো হচ্ছে ওয়াটার সলিউবল ভিটামিন। তো ফ্যাট সলিউবল ভিটামিন আলটিমেটলি কোথায় গিয়ে ডিপোজিট হবে? ফ্যাটে। শরীরে যেখানে যেখানে ফ্যাটি টিস্যু আছে বা ফ্যাট আছে সেখানে গিয়ে ভিটামিন ডিটা ডিপোজিট হবে। তো ভিটামিন ডি সম্পর্কে জানার আগে আপনাদেরকে ভিটামিন ডি এর আরও কিছু প্রকারভেদ আছে, যেমন vitamin D1, D2, D3, D4, D5, এরকম 5টা টাইপ আছে। তবে আমরা সাধারণত কোলিক্যালসিফেরল, যে ভিটামিন D3 এবং D2, আর্গোকোলিক্যালসিফেরল, আলগো ক্যালসিফেরল নিয়ে আমরা আসলে বেশি কথা বলে থাকি। ভিটামিন D3 রোলই সবচেয়ে বেশি। যা কিছুই হোক, এই D2 এবং 3 এগুলো হচ্ছে বডিতে ইনঅ্যাক্টিভ ফর্মে থাকে।
আমাদের একটা প্রসেস আছে যে স্কিনের নিচে ভিটামিন ডি প্রোডাকশন, ইপিডার্মিসে ভিটামিন ডি প্রোডাকশন হয়, সেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ফর্মে কোলিক্যালসিফেরল হিসাবে, এবং সেটা সানলাইট বা সূর্যের এক্সপোজারে হয়ে থাকে ন্যাচারালি। আবার আমরা বিভিন্ন খাবারের মাধ্যমে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেয়ে থাকি, যেটা আমাদের শরীরে অ্যাবসর্পশন হয়ে আমাদের লিভার এবং কিডনির মাধ্যমে এটা অ্যাক্টিভ ফর্মে চলে যায়, যেটাকে আমরা ক্যালসিট্রল বলে থাকি, ক্যালসিট্রল। আবার এই ক্যালসিট্রল কিন্তু অ্যাক্টিভ ফর্মে বাজার থেকে কিনে খাওয়া যায়। আবার ইনঅ্যাক্টিভ ফর্ম যে কোলিক্যালসিফেরল, সেটাও কিন্তু আপনার বাজার থেকে কিনে খাওয়া যায়। তো ভিটামিন ডি সম্পর্কে আমাদের আরও কিছু যে বেসিক জিনিস জানা দরকার, সেটা হচ্ছে আমাদের শরীরে কখন এটা বেড়ে যায়, কোন লেভেলে। আমরা হচ্ছে যেটা বলে থাকি যে 30 to 50 nanogram per ml, মানে পার ml ব্লাডে যদি 30 থেকে 50 ন্যানোগ্রাম ভিটামিন ডি থাকে তাহলে আমরা সেটাকে নর্মাল ধরে থাকি। যদি এটার উপরে বেশি থাকে, স্পেশালি 100 ন্যানোগ্রাম পার ml, তাহলে আমরা বলি টক্সিসিটি, বা বিলো 30 এর নিচে হলে আমরা এবার বলি ডেফিসিয়েন্সি বা ইনসাফিসিয়েন্সি। তবে আমার প্র্যাকটিসে আমি দেখেছি যে অন্তত 50 to 70 nanogram যদি না থাকে বাংলাদেশের মানুষের, তাহলেই বিভিন্ন বাত ব্যথা, হাড় ক্ষয় রোগ, বিভিন্ন সমস্যা আসে, যেগুলো ভিটামিন ডি deficiency বা ইনসাফিসিয়েন্সি থেকে কি কি রোগ হতে পারে সেটা নিয়ে আমরা আপনাদের সাথে আমি কথা বলবো। তাহলে আমরা মোটামুটি বোঝা গেল যে ভিটামিন ডিটা আসলে কি। এবং এখন আসেন আমি ভিটামিন ডি আমাদের শরীরে কিভাবে কাজ করে বা আমাদের কি কি উপকারে আসে। আমাদের যে শরীরে আমরা বিভিন্ন খাবার খাই বা বিভিন্ন মেকানিজমের মাধ্যমে শরীরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফেট, ফসফরাস, এই যে বিভিন্ন খনিজ লবণ বা বিভিন্ন উপাদানগুলা, এগুলা আমাদের যে অন্ত্র বা যেখানে অ্যাবজর্পশন হয় জিআই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট, সে অন্ত্রের মাধ্যমে অ্যাবসর্পশনে কিন্তু ভিটামিন ডি বিশাল রোল প্লে করে থাকে। যে শরীরের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এই সকল মিনারেলসগুলোকে সে অ্যাবসর্পশনে হেল্প করে থাকে। তো এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং এগুলা কিন্তু আমাদের অস্থি গঠন, মাংসপেশি গঠন বা আমাদের শরীরে বিভিন্ন সেল গঠনে বিভিন্নভাবে হেল্প করে থাকে। তাহলে ভিটামিন ডি আমাদের এই সকল কাজে হেল্প করে থাকে। তারপর হচ্ছে ভিটামিন ডি আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে, ইমিউনিটিকে বাড়ায়, ইমিউনিটি আমাদের বাড়ায়। ইমিউনিটি যদি বাড়ায় তাহলে আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে, যেটা আমরা করোনাতে দেখেছি প্রচুর ভিটামিন ডি খেতে বলা হয়েছিল বা আমরা এখনও বলে যাচ্ছি। তারপর হচ্ছে বিভিন্ন রোগ প্রতিরোধে, স্পেশালি যেমন বাচ্চাদের ক্ষেত্রে যখন কম বয়সী বাচ্চা যারা, তাদের রিকেটস নামে একটা রোগ হয়ে থাকে, সেটাও ভিটামিন ডি এর সাফিসিয়েন্সির কারণে হয়, ইনসাফিসিয়েন্ট ভিটামিন ডির কারণে। তো সেটাও কিন্তু এই জাতীয় রোগ প্রতিরোধে ভিটামিন ডি বিশেষ ভূমিকা পালন করে থাকে। অস্টিওম্যালাসিয়া বয়স্কদের, আমাদের বিভিন্ন প্রকার গ্রোথ, যেমন আমাদের সেলের মধ্যে সে সেল গ্রোথ এবং টিস্যু গ্রোথে ভিটামিন ডি বিশাল ভূমিকা পালন করে থাকে। মাসেল গ্রোথে বিশাল ভূমিকা পালন করে থাকে। আমাদের যে নার্ভাস সিস্টেমের রিজেনারেশন, আমাদের বিভিন্ন প্রকার ব্রেইন ডেভেলপমেন্টে ভিটামিন ডি বিশাল ভূমিকা পালন করে থাকে। আমাদের শরীরে আপনারা জানেন যে প্রতিনিয়ত বিভিন্ন প্রদাহ হয়, বিভিন্ন ইনফ্লামেশন হয়, বিভিন্ন ইনফেকশনের জনিত বা রোগ শোকে বা বিভিন্ন কারণে এই ইনফ্লামেশনকে ভিটামিন ডি কিন্তু বাধা দিয়ে থাকে। আমাদের যে মানসিক যে সিস্টেম ডেভেলপমেন্ট আছে সেখানে ভিটামিন ডি বিশেষ রোল প্লে করে থাকে। তাহলে ভিটামিন ডি যদি আমাদের ইনসাফিসিয়েন্ট থাকে, আমি যেটা বলছি 30 বা 50 বা আমি ধরে থাকি আমার প্র্যাকটিসে 50 থেকে 70 এর নিচে যদি থাকে, তাহলে আমাদের কি কি সমস্যা দেখা দিতে পারে? সবার আগে যে বাচ্চাদের রিকেটস নামে একটা রোগ হতে পারে, যে পা বেঁকে যাওয়া, বো হয়ে যাওয়া, শরীরের হাড়গুলা বেঁকে যাওয়া, নরম হয়ে যাওয়া। বয়স্কদের অস্টিওম্যালাসিয়া, এটাও হাড় ক্ষয় রোগ বা অস্টিওম্যালাসিয়া বয়স্কদের হয়ে থাকে, স্পেশালি পুরুষদের। আর অস্টিওপোরোসিস মহিলাদের, হাড় ছিদ্রের রোগ, এটা কিন্তু ভিটামিন ডি এর অভাবে দেখা দিতে পারে। আমরা যে কোনো ইমিউনিটি আমাদের কিন্তু ফল করতে পারে বা সাপ্রেস হয়ে যেতে পারে, তখন কিন্তু আমরা যে কোনো রোগে আক্রান্ত হয়ে যেতে পারি, যে কোনো ইনফেকশানে আক্রান্ত হয়ে যেতে পারি, রোগাক্রান্ত বা অসুস্থ হয়ে যেতে পারি। তো এটা ভিটামিন ডি এর অভাবে হতে পারে। আমাদের শরীরে বিভিন্ন দুর্বলতা বা অবসাদ, হ্যাঁ দুর্বল একেবারে, এই জাতীয় সমস্যা কিন্তু ভিটামিন ডি এর কারণে হয়ে থাকে। হাড় ও জোড়ার বিভিন্ন ব্যথা বেদনা, এগুলা কিন্তু ভিটামিন ডি এর ইনসাফিসিয়েন্সির কারণে হয়ে থাকে। আমাদের মানসিক বিভিন্ন হতাশা বা ডিপ্রেশন, এগুলা কিন্তু ভিটামিন ডি এর অভাবে হয়ে থাকে। হাড় ও জোড়ার বিভিন্ন প্রকার ডিজিজ ডিসঅর্ডার কিন্তু ভিটামিন ডি এর কারণে হয়ে থাকে। অনেক সময় ইনফেকশন যদি হয় বা কোনো ক্ষত যদি হয়, তখন এই ক্ষত শুকাতে দেরি হতে পারে due to vitamin D insufficiency. এবং দীর্ঘমেয়াদী ভিটামিন ডি এর ইনসাফিসিয়েন্সির কারণে আমাদের কার্ডিওভাস্কুলার বিভিন্ন রোগ হতে পারে। অনেক সময় স্কিনের চুল পড়ে যাওয়া মহিলাদের এটা কমন একটা সমস্যা, এবং বুদ্ধিমত্তাও কিন্তু বয়স্কদের কমে যেতে পারে। বাচ্চাদের আপনার হাঁফানি জাতীয় রোগ হতে পারে বা দীর্ঘমেয়াদী ডেফিসিয়েন্সি থেকে ক্যান্সারের মতো ডিজিজ হতে পারে। আমি এখন আপনাদের কাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয়ে থাকে বা কম থাকে শরীরে, কমে যেতে পারে, সেটা নিয়ে কথা বলবো। সবার আগে হচ্ছে যে সকল বাচ্চা মার ব্রেস্ট ফিডিং করে বটে, কিন্তু একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত কেবল করতেই থাকে, বাইরের খাবার আর সে খায় না, শুধুই কেবল ব্রেস্ট ফিডিং করে, তখন কিন্তু তার এই বাচ্চার কিন্তু ভিটামিন ডি ইনসাফিসিয়েন্সি থাকতে পারে বা হতে পারে। এটা একেবারে কমন আমাদের। তারপর হচ্ছে যারা ভেজিটেরিয়ান, আমাদের কিছু লোকজন আছে যে তারা অলওয়েজ নিরামিষ ভোজী, ভেজিটেবল খেতে পছন্দ করে, তাদের কিন্তু ভিটামিন ডি deficiency বা ইনসাফিসিয়েন্সি থাকতে পারে। তারপরে যাদের অ্যাবজর্পশনের সমস্যা বা আইবিএস প্রবলেম থাকে, যে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেম, আইবিএস যেমন ক্রোনস ডিজিজ এবং সিলিয়াক ডিজিজ, এই জাতীয় রুগীদের বা যাদের অ্যাবজর্পশন মানে বডিতে আমরা যে খাবারগুলো খাই সেটা ডাইজেস্টের পরে আমাদের শরীরে যে অ্যাবজর্পশন হয়, সে অ্যাবজর্পশনে যদি সমস্যা থাকে তখন কিন্তু আপনাদের ভিটামিন ডি কমে যেতে পারে। তারপরে যারা আমরা সানলাইট এক্সপোজার কম হই, সারাদিন এসি রুমে থাকতে চাই বা রোদে যেতে চাই না বা রোদে কম যাই, কম যাওয়ার টেন্ডেন্সি, তাদের কিন্তু ভিটামিন ডি ইনসাফিসিয়েন্স হতে পারে। তারপরে যাদের লিভার এবং কিডনি, আমি কিন্তু শুরুতেই বলছিলাম ভিডিওর যে আমাদের যে ইনঅ্যাক্টিভ ফর্ম কোলিক্যালসিফেরল বা আর্গো ক্যালসিফেরল, এটা কিন্তু লিভার এবং কিডনির মাধ্যমে অ্যাক্টিভ ফর্মে আসে, যেটা ক্যালসিট্রোল আকারে পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু লিভার এবং কিডনির যদি ডিজিজ বা ডিসঅর্ডার থাকে তখন কিন্তু তাদেরও ভিটামিন ডি ইনসাফিসিয়েন্স থাকতে পারে। যাদের বয়স 50 উপরে তাদের কিন্তু এই রিস্কটা হওয়ার সম্ভাবনা বেশি, এবং আমাদের এশিয়ান এবং যারা আফ্রিকান বা কালো মানুষ তাদের এই ভিটামিন ডি কম হতে পারে ডিউ টু আমাদের যে মেলাটোনিনের পরিমাণ বেশি, মেলাটোনিন, ভিটামিন ডি, আলট্রাভায়োলেট, আপনারা জানেন যে আমাদের স্কিনে আলট্রাভায়োলেট বি এর মাধ্যমে ইপিডার্মিসে ভিটামিন ডি সিনথেসিস হয়, মেলাটোনিন কিন্তু ডি সিনথেসিসে আমাদের বাধা দিয়ে থাকে। যারা অতিরিক্ত অবেস মোটা তাদেরও কিন্তু ভিটামিন ডি প্রোডাকশন ঠিকমতো হয় না। অনেকের দেখা যায় যে আপনার গ্যাস্ট্রিক অপারেশন থাকে, মানে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে, তাদেরও ভিটামিন ডি অনেক সময় ইনসাফিসিয়েন্সি হতে পারে, বা বিভিন্ন যেমন হাইপার প্যারাথাইরয়েডিজম, তাদের ভিটামিন ডি বা টিউবারকুলোসিস রোগে যারা আক্রান্ত তাদের, বা লিম্ফোমা বা এইডস বা এইচআইভি এই জাতীয়, বা যারা এই জাতীয় রোগে আক্রান্ত বা বিভিন্ন অ্যান্টিকনভালসেন্ট ড্রাগস খেয়ে থাকে তাদেরও ভিটামিন ডি ইনসাফিসিয়েন্স থাকতে পারে। তো ভিটামিন ডি আমরা কিভাবে পেতে পারি? প্রথমত যে সূর্যের আলো, তো সানলাইট এক্সপোজারে গেলে আমরা কিন্তু ভিটামিন ডি পেতে পারি। তো সেক্ষেত্রে আমাদের অনেক সময় হয়ে ওঠে না, বা আমরা খাবারের মাধ্যমে পেতে পারি। তো খাবারেও আমাদের যেটা হচ্ছে সানলাইট এক্সপোজারটা, যেমন অনেক সময় আমরা রোদে যেতে চাই না বা অনেক কারণে বাংলাদেশ বা এই জোনে যে রোদ হয় সেই রোদটা দুপুরের রোদটা প্রচণ্ড কড়া, সেক্ষেত্রে আরও ক্ষতি হতে পারে আলট্রাভায়োলেট রেডিয়েশনের কারণে। সেক্ষেত্রে আপনাদের সকালের যে রোদটা আছে, সকাল 8টা থেকে 10টার মধ্যে যে রোদ বা 11টা পর্যন্ত, এই রোদটা খুবই উপকারী, বা বিকাল 3টা থেকে 5টার মধ্যে যে রোদটা পাওয়া যায়, এটা আমাদের জন্য ভিটামিন ডি এর জন্য বাংলাদেশি এই জোনে মানুষের জন্য খুবই উপকারী। এই রোদ আপনারা রোদটা লাগাতে পারেন, সেটা ভিটামিন ডি একটা ভালো সোর্স হিসাবে মনে হয়। ইউরোপ কান্ট্রিগুলোতে আসলে ভিন্ন, তাদের এই জাতীয় এক্সপোজার খুব কম সানলাইটের, তো তাদের সারাদিনই তারা কিন্তু অনেক সময় একেবারে প্রকট যখন সূর্য 12টা বা 1টা 2টার মধ্যে থাকে তখন কিন্তু তারা সানলাইট এক্সপোজারে যায়, তো সেটা কিন্তু আমাদের একটা সোর্স। তাছাড়া বিভিন্ন খাবারে আমরা ভিটামিন ডি পেতে পারি, স্পেশালি সামুদ্রিক মাছ। আপনারা জানেন সকল সামুদ্রিক মাছে কিন্তু ভিটামিন ডি সমৃদ্ধ। সকল মাংস এবং যে আমাদের অর্গানগুলো আছে, বিভিন্ন প্রাণীর অর্গানে ভিটামিন ডি থাকে, মাংসে থাকে, আমাদের ডিম এবং দুগ্ধজাত সকল খাবার, দুধ এবং দুধের তৈরি সকল খাবারে ভিটামিন ডি থাকে। তারপরে সে মাশরুমে কিন্তু প্রচুর ভিটামিন থাকে, বিভিন্ন চিজ, পনির এই জাতীয় খাবারে, বাদাম, হ্যাঁ, এই জাতীয় খাবারে কিন্তু প্রচুর ভিটামিন ডি থাকে। বিভিন্ন প্রাণীর লিভার আমি এর আগে বলেছি। তো এগুলো হচ্ছে আমাদের ন্যাচারাল সোর্স, আমরা খাবারের মাধ্যমে ভিটামিন ডি পেতে পারি। যদি আমাদের ভিটামিন ডি এর খাবারের উৎস থেকেও পর্যাপ্ত না হয়, তখন আমাদের উচিত একজন বাত ব্যথা ডিসেবিলিটি ডাক্তারকে দেখে ভিটামিন ডি এর লেভেলটা টেস্ট করে, ব্লাড টেস্ট করার মাধ্যমে, এটা ভালো একটা ডায়াগনস্টিক ল্যাবে সেখানে স্ট্যান্ডার্ড ল্যাব টেস্ট করতে হবে যে ডেফিসিয়েন্সি আছে কিনা। সো সেই ডেফিসিয়েন্সিটা আমরা যদি টেস্ট করে পাই, তখন আমরা বাইরে থেকেও ভিটামিন ডি দিতে পারি। সেটা আবার কয়েকটা ফর্মে পাওয়া যায়, একটা হচ্ছে ক্যাপসুল, আর একটা হচ্ছে ভিটামিন ডি ইনজেক্টেবল ফর্মে। তো এটার বিভিন্ন ডোজ আছে, আপনার কতটুকু ইনসাফিসিয়েন্ট আছে সেই অনুযায়ী ডাক্তার সাহেবরা আমরা আপনাদের ডোজ মেনটেন করে দিব। ক্যাপসুল পার ডে কয়টা খেতে হবে বা সপ্তাহে কয়দিন, বা ইনজেকশনটা দুইটা ফর্মে পাওয়া যায়, এটা ওরাল খাওয়াও যায়, দুধের মধ্যে বা ডাইরেক্ট পানির মধ্যে দিয়ে বা ডাইরেক্ট খাওয়া যায়। একটু শরীর একটু সয়াবিন তেলের মতো গন্ধ, অত খারাপ না, এটা ভিটামিন ডি খাওয়া যায়। অথবা সেটা মাংসেও পুশ করা যায়, সেটা বিভিন্ন ডোজ আছে, সপ্তাহে একদিন অথবা মাসে একদিন বা 15 দিন একদিন, সেটা আবার 2 লাখ, 1 লাখ, 3 লাখ বিভিন্ন ডোজে পাওয়া যায়। তো এটা অবশ্যই ডাক্তারের পরামর্শে আপনারা ভিটামিন ডি তখন গ্রহণ করতে হবে। এখন আসেন আমি সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমরা ভিটামিন ডি এর উপকার বললাম, কাকে বলে ভিটামিন ডি কি সবই জানলাম, না হলে কি হয়। কিন্তু যদি আমাদের ভিটামিন ডি টক্সিসিটি হয়, মোর দেন 100 এর উপরে যদি আমাদের চলে যায় ভিটামিন ডি, তাহলে আমাদের শরীরে কি কি সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে সবার আগে হচ্ছে হাইপার প্যারাথাইরয়েডিজম হতে পারে আমাদের শরীরে। হাইপার প্যারাথাইরয়েডিজম থেকে আমাদের বিভিন্ন সমস্যা হতে পারে, হাইপার ক্যালসিমিয়া হতে পারে, হাইপার ক্যালসিমিয়া, এই থেকে আমাদের বমি বমি ভাব বা মাথা ঘুরানো বা ফিট হয়ে যেতে পারে, অনেক সময় রুগী পড়ে যেতে পারে, অ্যানোরেক্সিয়া হতে পারে, অনেক সময় ডিপ্রেশনে থাকতে পারে রুগী, অনেক সময় মুখ বাঁকা বা হাবাগোবার মতো দেখা যেতে পারে, প্রচুর ইউরিনেশন হতে পারে এবং তৃষ্ণা লাগতে পারে, দুর্বলতা লাগতে পারে, ঠিকমতো ঘুম নাও আসতে পারে, হ্যাঁ, এবং বিভিন্ন আপনার মানসিক অবসাদ বা নার্ভাসনেস এটা হতে পারে। একসব পর্যায়ে অনেক সময় কিডনি ফেলিউরের মতো ঘটনা হতে পারে। সো ভিটামিন ডি টক্সিসিটিও একটা ইম্পর্টেন্ট। ভিটামিন ডি এর যেমন আমাদের বিভিন্ন উপকারী দিক আছে, তদ্রূপ ভিটামিন ডি হাইপার হয়ে গেলে বা টক্সিক হয়ে গেলে সেটা অপকারী দিকটাও আছে। আমি যখন প্র্যাকটিস করি, আমরা ডাক্তাররা, আমরা কিন্তু অলওয়েজ কন্ট্রাইন্ডিকেশন এবং এটার সাইড ইফেক্ট এবং টক্সিসিটি নিয়ে আমরা প্রত্যেকটা চিকিৎসার ঔষধের মেডিকেশনের বা যাই আমরা অ্যাপ্লাই করি না কেন আপনাদের, সেটা কিন্তু আমাদের মাথায় রেখে আমরা কাজ করে থাকি। তো আজ এই পর্যন্তই ভিটামিন ডি সম্পর্কে, এবং পরবর্তীতে আরও বিভিন্ন আপনাদের নতুন নতুন ভিডিও আসছে, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে লাইক দিয়ে রাখবেন পেজটি এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদের কি জানার দরকার বা কোন রোগ বা কোন ভিটামিন সম্পর্কে জানতে চান সেটা কমেন্টে লিখে রাখবেন, তাহলে আমি দেখে পরবর্তীতে ভিডিও করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।